কেন মুসলমানরা কাবা তাওয়াফ করে এর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক রহস্য কি আসসালাম আলাইকুম ওরা প্রিয় দর্শক কাবা ঘর হলো পৃথিবীতে অবস্থিত এমন এক ঘর যাকে ঘিরে হজ অথবা ওমরা কোনো সময় তাপ করা হয় এই ঘর নির্মাণের পর থেকে আজ পর্যন্ত কখনো এর তাপ থামেনি পৃথিবীর প্রতিটি মুসলমান জীবনে একবার হলেও এই ঘর তাপ করার ইচ্ছা পোষণ করে কিন্তু প্রশ্ন হলো আল্লাহ তালা এখানে তাওয়াফ করতে কেন বলেছেন এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে এর সাথে কি শুধুই এবাদতের সম্পর্ক রয়েছে নাকি রয়েছে গ্রহ নক্ষত্র গ্যালাক্সি ছায়াপথ তথা ইউনিভার্স ও মহাবিশ্বের কোন নিগড় সামঞ্জস্য আজকে আমরা এই নিয়ে কোরআন সুন্না ও অ্যাস্ট্রোফিজিক্সের আলোকে তাওয়াফের বাহ্যিক কারণ এবং মহাজাগতিক কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ তাওয়াফের পরিচয় সুপ্রিয় দর্শক তাওয়াফ মানে প্রদক্ষিণ বা চক্কর দেওয়া কাবা শরীফ সাতবার প্রদক্ষিণ বা চক্কর দেওয়াকে এক তাওয়াফ হিসেবে সাব্যস্ত করেছে ইসলাম তাওয়াফ হল কাউন্টার ক্লক ওয়াইজ ডিরেকশন বা ঘড়ির বিপরীতমুখী কাবা ঘরের চারপাশে সাতবার প্রদক্ষিণ করা কাবা চারিদিকে একত্রে ঘুরে মুসলমানেরা এক আল্লাহর একাত্মতা প্রকাশ করার জ্বলন্ত উদাহরণ আসমানের উপর বায়তুল মামুর নামক একটা মসজিদ রয়েছে যেখানে ফেরিস্তারা নিয়মিত তাওয়ফ করে হরত আদম সালাম যখন জানাতে থাকতেন তখন উনি ফেরিস্তাদের তাওয়াফ করার স্থান বাইতুল মামুরকে লক্ষ্য করেছিলেন দুনিয়াতে আসার পর আদম আলা ইচ্ছা হয় এই পৃথিবীর মাটিতেও এরকম একটা বায়তুল মামুর থাকবে যেখানে তার সন্তানরা নিয়মিত তাওয়াফ করবে মেরাজ রজনীতে রাসুল্লা সালাল্লাহ আলাইসাল্লামও বায়তুল মামুরকে দেখেছিলেন যেমন হাদিস রয়েছে এরপর আমাকে বায়তুল মামুরে উঠানো হলো। বললাম হে জিব্রাইল এ কি তিনি বললেন এ হচ্ছে বাইতুল মামুর প্রত্যেক দিন এতে সত্তর হাজার ফেরিস্তা তাওয়ের জন্য প্রবেশ করে তারা একবার তাও সেরে বের হলে কখনো আর ফের তাওয়াফের সুযোগ হয় না তাদের আর কাবা ঘর হলো বাইতুল মামুরের ঠিক সোজা সুজি নিচে কিন্তু দুনিয়ার জীবনে যেহেতু আমরা আল্লাহর আরসকে সামনে পাবো না ও আল্লাহর আরসের সামনে সৃজতা দিতে পারবো না তাই আমরা মুসলমানরা এই কাবা কাবাঘরের চতুর্পাশে একসাথে তাওপ করি কারণ কাবাঘর হচ্ছে দুনিয়ায় বাইতুল মামুরের প্রতিনিধি ফেরিস্তাদের মূল এবাদতের ক্ষেত্র যেমন বাইতুল মামুর ঠিক তেমনি আমাদের জন্য কাবাঘর ফেরিস্তারা যেমন আল্লাহর আরস ও বাইতুল মামুরকে কেন্দ্র করে তাও করে ঠিক তেমনি আমরাও কাবাঘরকে কেন্দ্র করে তাও করি কাবাঘর হচ্ছে আল্লাহর একদম নিচে কাবাঘর হচ্ছে আল্লাহর ঘর কাবাঘর হচ্ছে দুনিয়াতে আল্লাহর আড়সের প্রতিনিধি আল্লাহর আড়সকে কেন্দ্র করে যেমন এই মহাবিশ্বের সব গ্রহ নক্ষত্র ঘুরছে ঠিক তেমনি আমরা মুসলমানরা একসাথে এই কাবাঘরের চতুর্পাশে গরিব এটাকেই বলে এই তাফ করার আমলটা আল্লাহ সুবহানু আলা হজরত ইব্রাহিম আলামকে শিখেছিলেন আর তখন থেকেই মুসলিম উম্মা সারা বছর দিন রাত এই পবিত্র ঘরকে তাওয়াপ প্রদক্ষিণ করে চলেছে কেননা এর পেছনে কিছু বাহ্যিক এবং মহাজাগতিক সম্পর্ক রয়েছে বাহ্যিক সম্পর্কগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সর্বপ্রথম নির্মিত আল্লাহর ঘর কাবাকার হল পৃথিবীতে নির্মিত আল্লাহ তালার সর্বপ্রথম ঘর যাকে কেন্দ্র করে ইবাদত করার জন্য স্বয়ং আল্লাহ মানুষকে নির্দেশ দিয়েছেন যেমন ঈর্ষাদ হচ্ছে নিঃসন্দেহে মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয়েছে সেটা হচ্ছে মক্কায় অবস্থিত এই ঘর আর এটা সারা বিশ্বের মানুষের জন্য হেদায়েত ও মরকতময় দুই হলো পৃথিবীর নাভিস্তলে অবস্থান পৃথিবীর নাভিস্তলে অবস্থিত লাটিমের মতো ঘূর্ণায়মান হচ্ছে পবিত্র কাবা শরীফ এটি তার একাত্মবাদের প্রতি এই কারণেই আল্লাহতালা বান্দাকে নির্দেশ দিচ্ছেন মাল্লিয়াপু চাহুমল্লিয় ফোনুজো রহুম্লিয়াপৌআফো বিল বেতি লাঠি অতঃপর তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাদের মানবসমূহ পূরণ করে এবং এই সুসংরক্ষিত ঘরের তবাব করে এই আয়াতে আল্লাহর ইবাদতের জন্য তৈরি করা সবচেয়েতে পুরাতন ঘর তথা প্রথম ঘর কাবার শরীফকে বোঝানো হয়েছে কেননা ইবাদতের জন্য নির্মিত পৃথিবীর সর্বপ্রথম ঘরই এটি আর তিন হল দেহঘড়ি ও সৌরজগতের সাথে সম্পর্ক মানুষের কলব যাকে হৃৎপিণ্ড বলা হয় এটির অবস্থান বুকের বাম পাশে থাকে আর তাই কাবার দিকে রেখেই বাম থেকে ডানে কাবা শরীফ তাপ করা হয় যাতে কলবে কাবার আকর্ষণ ও আল্লাহর একাত্মবাদের প্রেম বেড়ে ওঠে তাছাড়া কাবাকর তাপ মহান আল্লাহর কুদরতের এক বড় নিদর্শন দুনিয়ার সব কাজ ঘড়ির কাঁটার অনুকূলে ডান দিক থেকে বাম দিকে হয়ে যায় অথচ পবিত্র কাবাঘরকে